হাসিনার পরিণতি হবে ইউনেসেরও বাসভবন দখলের চেষ্টা ফের অশান্ত বাংলাদেশ এক মাস ধরে ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়েছিলেন শেখ হাসিনা শেষ পর্যন্ত পাঁচ অগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তেফা দিয়ে দেশ ছাড়তে হয়েছিল তাকে এবার বিক্ষুবের মুখে ইউনুস সরকারও সোমবার তার বাসভবন পর্যন্ত দখল করার চেষ্টা করল আন্দোলনকারীরা এক মাস ধরে ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়েছিলেন শেখ হাসিনা শেষ পর্যন্ত পাঁচ অগাস্ট প্রধানমন্ত্রী পদে ইস্তেফা দিয়ে দেশ চারতে হয়েছিল তাকে তারপর তৈরি হয়েছে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু আন্দোলনের রাস্তা থেকে সরল না বাংলাদেশ এবার বিক্ষুবের মুখে পড়তে হলো মোহাম্মদ ইউনুসকে সোমবার থেকে সরকারি চাকরির একত্রিশ থেকে বাড়িয়ে পঁয়ত্রিশ করার দাবিতে ফের ডাকার রাজপথে নতুন করে শুরু হল আন্দোলন জুলাই অগাস্টের রাজনৈতিক অস্থিরতা থেকে এখনও মুক্ত হতে পারেনি বাংলাদেশ তার মধ্যেই বিক্ষোভের মুখে পড়তে হল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সোমবার সকালে ঢাকার শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে জড়ো হন আন্দোলনকারীরা সেখানে থেকে মিন্টো রোডে অবস্থিত প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনেসের সরকারি বাসভবন যমুনার দিকে পদযাত্রা করে তারা বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলির প্রতিবেদন অনুযায়ী প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে সভা সমাবেশ করার উপর নিষেধাজ্ঞা জারি করেছিল বাংলাদেশি পুলিশ সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে যমুনা প্রাঙ্গণ দখল করার চেষ্টা করে আন্দোলনকারীরা মিছিল এগোতে তাকলে সেখানে মোতায়েন পুলিশকর্মী বিক্ষোভকারীদের বাধা দেওয়ার চেষ্টা করে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে দস্তাধি শুরু হয় সরকারি চাকরিতে বয়সীমা বাড়ানোর দাবিতে বাংলাদেশে এর আগেও বিক্ষোভ আন্দোলন হয়েছে তখন ক্ষমতায় ছিল শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার সেই সময় এই ধরনের বেশ কয়েকটি আন্দোলন হয়েছিল হাসিনা সরকার অবশ্য তাদের দাবি কখনও মেনেনি তবে এখন পরিস্থিতি পল্টে গিয়েছে মাস দুই আগে সেই দেশে যে রাজনৈতিক সংকট দেখা দিয়েছিল তা থেকে এখনও বের হতে পারেনি বাংলাদেশ আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও স্বাভাবিক হয়নি